Good morning, বসো। আজকের ক্লাস হবে নাউন সম্বন্ধে। সেদিন হয়েছিল পার্টস অফ স্পিচের আটটি ভাগ। আগের দিন আটটি ভাগের মধ্যে কি কি ছিল? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই আটটি ভাগের মধ্যে প্রথমে যে নাউনটা আছে, বিশেষ্য পদ বা নামপদ, এই নাউন নিয়েই আজকের আলোচনা, ঠিক আছে? তাহলে নাউন কাকে বলে আমি বলে দিয়েছিলাম ওই দিন, একটু তোমাদেরকে টাচ দিয়েছিলাম। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় নাউন বলে, যেমন tiger, Gandhiji, town, class, bird, এগুলো ইত্যাদি। হ্যাঁ, পারবে তো? আমি আগের দিন ধরেছিলাম তো। নাউন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই নাউন বলে। এবার নাউনকে কত ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। Proper noun, common noun, material noun, collective noun, abstract noun. আবার বলে দিচ্ছি, proper noun, common noun, material noun, collective noun, abstract noun. মুখস্থ করে রাখবে। নাউন কত ভাগে ভাগ করা যায়? এই পাঁচ ভাগের নাম মুখস্থ করে নেবে, একদম ঠোঁটস্থ। প্রপার নাউন মানে হচ্ছে, আমি মানেটা বলে দিচ্ছি বাংলায়। প্রপার নাউন মানে হচ্ছে, ভালো করে বুঝে নেওয়ার বিনা, প্রপার নাউন হচ্ছে ব্যক্তি বা নামবাচক বিশেষ্য, ব্যক্তি বা নামবাচক বিশেষ্য। আর কমন নাউন হচ্ছে জাতিবাচক বিশেষ্য। কমন নাউন হচ্ছে, আর মেটেরিয়াল নাউন হচ্ছে পদার্থ বা বস্তুবাচক বিশেষ্য, পদার্থ বা বস্তুবাচক বিশেষ্য। আর কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। আর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে ভাব বা গুণবাচক বিশেষ্য, ভাব বা গুণবাচক, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে এবার প্রপার নাউন সম্পর্কে আলোচনা করছি। কারো কোনো অসুবিধা আছে এইটুকু যেটুকু বললাম এই সম্বন্ধে? এবার তারপরে বলছি প্রপার নাউন। প্রপার নাউনটা কি দেখো, ভালো করে বুঝো। যে নাউন দ্বারা ব্যক্তি, স্থান, নদী, পর্বত, পুস্তক, অট্টালিকা নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। তাহলে যে নাউন দ্বারা ব্যক্তি, স্থান, নদী, পর্বত, পুস্তক, অট্টালিকা, অট্টালিকার নাম বোঝায় তাকে বলে প্রপার নাউন। যেমন ব্যক্তির নাম কি কি? ব্যক্তির নাম মানে মানুষের নাম। ব্যক্তির নাম কি? একটা ব্যক্তির নাম বলো।
হ্যাঁ, হলো। আর একটা কেউ ব্যক্তির নাম বলতে পারবে?
রাজা, ফাদার,
ফাদার, হ্যাঁ। আর স্থানের নাম বলো। স্থান, স্থান মানে জায়গার নাম।
সান দিল্লি, দিল্লি,
তাহলে স্থানের নাম কি বললে? স্থানের নাম বলো।
India, Chandigarh,
Chandigarh,
Kolkata, Hyderabad,
হুম, এবার আর পর্বতের নাম বলো একটা, পর্বতের।
Himalaya,
হুম, তারপর নদীর নাম বলো একটা।
Ganga,
এগুলা সব প্রপার নাউন। হ্যাঁ, পুস্তকের নাম বলো একটা। পুস্তক মানে বইয়ের।
Quran,
Bible, Ramayana.
Radhe Radhe, এটা বই, কায়দা, অট্টালিকা, ওটা হচ্ছে তাজমহল, শহীদ মিনার, তাজমহল, শহীদ মিনার,
এবার অট্টালিকার নাম বলো, অট্টালিকা। তাজমহল, শহীদ মিনার। হ্যাঁ, তাহলে এইগুলো সব হয়ে গেল প্রপার নাউন। এগুলো কি?
প্রপার নাউন,
এবার আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করছি কোনটা নাউন এখানকার মধ্যে বলবে। হ্যাঁ, প্রপার নাউন যেটা আমি বলছি সেটার উদাহরণ বলছি। বলো, he went to Digha yesterday. He দীঘাটা, হ্যাঁ, ভেরি গুড।
Digha,
তারপরে বলো, Antu is my brother. কোনটা?
Antu,
Antu. He reads Adarsha Lipi.
Adarsha Lipi, একটা বইয়ের নাম এটা।
Very good, very good. তাহলে প্রপার নাউন কোনগুলো বুঝতে পারলে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওইটা পুস্তকের নাম হতে পারে, অট্টালিকার নাম হতে পারে, স্থানের নাম হতে পারে, পর্বতের নাম, নদীর নাম।
জায়গার নাম হতে পারে, নদীর নাম হতে পারে,
স্থান মানেই জায়গা, হ্যাঁ, জায়গা এটা। এবার কমন নাউন বলছি। যে নাউন এক জাতীয় প্রাণী বা বস্তু নির্দিষ্ট একটিকে না বুঝিয়ে ওই জাতীয় সকল প্রাণী বা বস্তুকে বোঝায় তাকেই কমন নাউন বলে।
বলে।
যে নাউন এক জাতীয় প্রাণী বা বস্তু নির্দিষ্ট একটিকে না বুঝিয়ে ওই জাতীয় প্রপার নাউন কমপ্লিট হয়ে গেল। এবার কমন নাউনটা কি বুঝে নাও। যে নাউন এক জাতীয় প্রাণী বা বস্তু নির্দিষ্ট একটিকে না বুঝিয়ে ওই জাতীয় সকল প্রাণী বা বস্তুকে বোঝায় তাকেই কমন নাউন বলে। প্রাণীবাচক বলছি, যেমন কাউ, ডগ, লায়ন, ফিশ, এগুলো হচ্ছে কমন নাউন। আর মানুষের ক্ষেত্রে যেমন ম্যান, বয়, গার্ল, ওম্যান, যে কোনো একটিকে নয় দুটিকেই বোঝাচ্ছি, মেয়েও হতে পারে ছেলেও হতে পারে। তাহলে এগুলো হচ্ছে কমন নাউন, বুঝতে পারছো? তাহলে যে নাউন এক জাতীয় প্রাণী বা বস্তু নির্দিষ্ট একটিকে না বুঝিয়ে ওই জাতীয় সকল প্রাণী বা বস্তুকে বোঝায় তাকেই বলা হয় কমন নাউন। যেমন cow, dog, lion, fish, man, boy, girl, woman ইত্যাদি।
এবার মেটেরিয়াল নাউনে আসছি। মেটেরিয়াল নাউন মানে কি দেখো, পদার্থ বা বস্তুবাচক বিশেষ্য। পদার্থ বা বস্তুবাচক বিশেষ্য, পদার্থ বা বস্তুবাচক, যেমন পেন, বই, খাতা, এইগুলো সব।
বস্তুবাচক বিশেষ্য। কলম, রুল, ব্যাগ,
হ্যাঁ, গোল্ড, সোনা, হ্যাঁ, রাইস,
পেনকেই তো কলম বলে।
পেন।
এইগুলো এগুলো যে নাউন দ্বারা কোনো বস্তু বা পদার্থের নাম বোঝায় তাকেই বলা হয় মেটেরিয়াল নাউন।
বলো, কমন ম্যাটেরিয়াল নাউন,
কি কিসের নাম বোঝায়? বস্তু বা পদার্থের পদার্থের নাম বোঝায়, তাকে বলা হয় material নাউন।
বস্তু বা পদার্থ। Common noun, material
এবার হচ্ছে কালেকটিভ নাউন। দেখো কালেকটিভ, যে নাউন দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সমষ্টিকে একসঙ্গে অনেকগুলো বোঝায় তাকেই বলা হয় কালেকটিভ নাউন।
collective noun,
যে নাউন দ্বারা প্রাণী বা বস্তুর সমষ্টিকে একসঙ্গে অনেকগুলো বোঝায় তাকে বলা হয় কালেকটিভ নাউন।
collective noun,
যেমন ক্লাস, ক্লাস, তাহলে ক্লাসটা হচ্ছে কালেকটিভ নাউন। আর্মি বলে না, আর্মি চাকরি করছে, আর্মি শুনেছো তো, ওইটা হচ্ছে কালেকটিভ নাউন। মিটিং, আজ মিটিং হবে, এটাও হচ্ছে কালেকটিভ নাউন।
collective noun,
এই টাইপের জিনিস সব। আর অ্যাবস্ট্রাক্ট নাউন দেখো, যে নাউন দ্বারা কতকগুলি দোষ, গুণ, কাজ, অবস্থা বা অনুভূতির নাম বোঝায় তাকেই বলা হয় abstract নাউন।
abstract noun, abstract noun,
যে নাউন দ্বারা কতকগুলি দোষ, গুণ, কাজ, অবস্থা, অনুভূতির নাম বোঝায় তাকেই বলা হয় abstract নাউন।
abstract noun,
যেমন কার্লি, কার্লি মানে কি জানো না? ওইটা গিল্ট একটা বলছি, গিল্ট। গিল্ট মানে কি জানো? গিল্ট মানে দোষ, তাহলে দোষটা বুঝালে যেটা তোমরা বুঝতে পারবে ওইটাই বলছি। তারপরে হচ্ছে ডিউটি, ডিউটি মানে হচ্ছে কর্তব্য, এটা হচ্ছে কি নাউন?
কর্তব্য।
Abstract noun.
Abstract noun,
তারপরে স্টাডি, স্টাডি মানে কি? পড়াশোনা করা, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন।
পড়াশোনা করা। Noun,
কয়েকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেয়, নাহলে বুঝতে পারবে না। দিল্লি, দিল্লিটা কি নাউন বলেছিলাম? দিল্লিটা কি?
রাজ্য।
Proper noun.
proper noun,
হুম, তারপরে পেনটা হচ্ছে material নাউন।
common
হ্যাঁ, এরকম করেই বুঝতে পারে। বুকটাও মেটেরিয়াল নাউন। তারপরে বলো হিমালয়টা, এটা কি প্রপার নাউনের মধ্যে এটা কি পড়ছে হিমালয়টা?
common noun, common
না, এগুলো তো তোমাদেরকে, এটা হচ্ছে হ্যাঁ প্রপার নাউন, পর্বতের নাম এটা।
collective
তাহলে প্রপার নাউনে কি কি ছিল? ব্যক্তির নাম, স্থানের নাম, পর্বতের নাম, নদীর নাম, পুস্তকের নাম, অট্টালিকার নাম, এটা ছিল প্রপার নাউন।
proper noun.
তাহলে এবার বলো নাউন কে কত ভাগে ভাগ করা যায়?
পাঁচ ভাগে।
কি কি? Proper noun,
Proper noun, common noun, material Collective abstract noun,
Proper noun, common noun, material noun, collective noun, abstract noun.
noun, abstract noun.
যে নাউন দ্বারা ব্যক্তি, স্থান, নদী, পর্বত, পুস্তক, অট্টালিকার নাম বোঝায় তাকে বলা হয় প্রপার নাউন।
ওপর নাউন
এটা বই দেখে মুখস্থ করে নেবে সবাই, পরের দিন আমি ধরবো, কাউকে কাউকে কিছু কিছু করে ধরবো।
আমার লেখা আছে। পাঁচটাই নাম
হ্যাঁ, পাঁচটায়। কমন নাউন, যে নাউন এক জাতীয় প্রাণী বা বস্তু নির্দিষ্ট একটিকে না বুঝিয়ে ওই জাতীয় সকল প্রাণী বা বস্তুকে বোঝায় তাকে বলা হয় কমন নাউন।
common noun,
আর মেটেরিয়াল নাউনটা কি? যে নাউন দ্বারা কোনো বস্তু বা পদার্থের নাম বোঝায় তাকে বলা হয় material noun.
common
Material noun কি বললাম একটা বলো? পদার্থ, পদার্থ, হ্যাঁ, pen, বই, table.
pen, rule, বই,
আর কালেকটিভ নাউন কোনগুলো দেখো, যে নাউন দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সমষ্টিকে একসঙ্গে অনেকগুলো বোঝায় তাকে বলা হয় কালেকটিভ নাউন। যেমন ক্লাস, আর্মি, মিটিং, এগুলো একসঙ্গে অনেক বোঝাচ্ছে, ওইটা হচ্ছে কালেকটিভ নাউন।
cycle,
আর অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলা? যে নাউন দ্বারা কতগুলো দোষ, গুণ, কাজ, অবস্থা বা অনুভূতির নাম বোঝায় তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন।
abstract noun,
দোষের নাম যেমন ক্রুয়েলটি, গিল্ট, এগুলো সব দোষ। আর গুডনেস, ব্রেভারি, কাইন্ডনেস, এগুলো সব হচ্ছে দোষ, গুণ, এগুলো হচ্ছে গুণ। ডিউটি, স্টাডি, হুম, এগুলো সব হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এগুলো খাতায় যখন করাবো তখন বুঝতে পারবে কোনগুলো কোন noun. Mita sings a songs, এখানে কোনটা noun?
Mita.
meter,
Hmm. Cow gives us milk.
Milk.
milk,
Milk.
Mangoes are sweets.
sweet,
Mango.
Boys play football.
Boys.
boys,
Play.
ফুটবলটাও হবে, ফুটবল, ফুটবলটা হচ্ছে material. India is our motherland,
Mother.
motherland,
মাদারল্যান্ডটা হচ্ছে ইন্ডিয়াটাও হচ্ছে। হেলথ is wealth, মানে স্বাস্থ্য হয় সম্পদ।
well, well,
হুম, তাহলে তোমরা নাউনটা অনেকটা বুঝে গেছো। এবার পরের দিন হবে কি প্রপার নাউন। আজকে আমার গলায় লাগছে, ঠান্ডা লেগে গেছে, আজকে আর বেশি বলবো না। প্রপার নাউনটা কালকে করাবো, ঠিক আছে? আজকে নাউনটা হয়ে গেল।
প্রপার নাউন তো প্রোনাউন।
এটা হচ্ছে প্রোনাউন, প্রপার নাউন ভুল বলে দিয়েছি, এটা কি প্রোনাউন।
pronoun,
আট ভাগে ভাগ তো, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
adjective, verb, adverb, preposition, conjunction, interjection,
তাহলে আজকে নাউনটা কমপ্লিট হলো। নাউনটা খুব সহজ। কালকে হবে কি Pronoun,
Pronoun.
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 Pronoun সর্বনাম, সর্বনাম পদ এটা, ঠিক আছে? আজকে ছুটি।